ঠিক আছে? সুতরাং দরকার নেই তোমার সাথে ঘর করার, তুমি যেতে পারো। মন থেকে বলছি, আমি চাইছি না তোমার সঙ্গে সংসার করতে।
আমার মাথায় হাত দিয়ে বলো, আমার মাথায় দিব্যি দিয়ে বলো, তুমি আমার সাথে সংসার করতে চাইছো কি চাইছো না?
এই ফালতু বকো না তো,
না না ফালতু না, আজকে যা হবে এখানেই হবে।
তোমার জন্য আমার মেন্টালিটি খারাপ হয়ে যাচ্ছে, আমার কোনদিন ব্রেন স্ট্রোক হয়ে যাবো আমি।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। তোমাদের দাদাভাই বাইরে পা হাত পা ধুচ্ছে, তো এক্ষুনি ঘরে চলে আসবে, আমি গিয়ে ফোনটা লুকিয়ে দিচ্ছি। আর তোমরা দেখতে থাকো আজকে তোমাদের দাদাভাইয়ের উপরে কি প্র্যাঙ্ক করতে চলেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পা হাত পা ধুয়ে চলে এসছো? বাবা, মুখটা তো ভারবার কেন তোমার? রাগ করেছো? শোনো না, তোমাকে একটা কথা বলবো, অনেক দিন ধরে ভাবছি কথাটা, ভাবছি আজকে বলেই ফেলি।
কি হলো?
হ্যাঁ বলছি, সবাই তো অনেক কিছু থেকে বিয়ে করে, হ্যাঁ তুমি আমাকে কি দেখে বিয়ে করেছিলে বলো? তোমার প্রশ্নটা না প্রত্যেকদিন রাতে ভাবি, না ভাবলাম আজকে চলো জিজ্ঞাসাই করি তোমার। আচ্ছা তুমি বলো তো, তুমি আমাকে কি দেখে বিয়ে করেছিলে?
আমার ভাগ্য খারাপ ছিল তাই তোমায় বিয়ে করেছিলাম।
সত্যি তুমি এত বড় কথাটা বলতে পারলে আমাকে? তোমার ভাগ্য খারাপ ছিল বলে তুমি আমাকে বিয়ে করলে?
ভাগ্য খারাপ ছিল নয়, ভাগ্য খারাপ যাচ্ছে এখন।
এখনো তোমার ভাগ্য খারাপ যাচ্ছে কেন?
তোমার সঙ্গে এখনো পর্যন্ত ঘর করছি আমি, তাই।
আমি তোমাকে জিজ্ঞাসা করলাম যে তুমি আমাকে কি দেখে বিয়ে করেছো, আর তুমি এই কথার মানে এভাবে বলছো? না তোমার জীবনে অন্য কেউ এসছে?
কেউ আসেনি।
তুমি আমার দিকে তাকিয়ে কথাগুলো বলো তো।
তোমার দিকে তাকিয়ে তো বলছি,
তুমি তো ফোনের দিকে তাকিয়ে কথাটা বলছো, তাহলে তুমি কথাটা আমাকে বললে না ফোনকে বললে?
তোমাকেই তো বললাম,
তা আমার দিকে তাকিয়ে বলো না।
তাকিয়েই তো বলছি।
তা যখন ভালোবেসেছিল তখন মনে ছিল না যে ওকে বিয়ে করলে আমার ভাগ্য খারাপ যাবে? আর আজকে ভালোবেসে বিয়ে করার পর এখন তোমার মনে হচ্ছে যে আমাকে বিয়ে করে তোমার ভাগ্যটা খারাপ?
তোমাকে তো কখন থেকে বলা হলো যে চা করে দাও, চা করে দাও, তোমাকে আমি কখন থেকে বসে আছি এখানে?
আচ্ছা কতবার চা খেতে হয় তোমার? সকালে তো চা খেয়েছো, বিকালে তো চা খেয়েছো, আবার রাতেও চা চাই?
এখন কটা বাজে?
এখন তো 9টা বাজে, 9টার সময় কেউ চা খায়?
আমার ইচ্ছা হচ্ছে আমি খাবো।
মানে তোমার যখন যেটা ইচ্ছা হবে তখন সেটাই করে দিতে হবে, ওটা না করে দিলে ব্যাস তোমার ভাগ্য খারাপ।
একটা কথা বলবো,
বলো, সবকিছু তো বলে ফেলছো, এটা আবার না বলার কি? এটাও বলো, শুনছি, কান আছে শুনছি, বলো।
মানে পৃথিবীতে মেয়ে জাত আছে, তুমি সেই মেয়ে জাতেদের মধ্যে পড়ো না।
কি কথাবার্তা বলছো আজকে উল্টো পাল্টা?
আমি ঠিকই বলছি,
আমি তোমাকে জাস্ট জিজ্ঞাসা করতে আসলাম যে তুমি আমাকে কি দেখে বিয়ে করেছিলে, এইটা জিজ্ঞাসা করেছি। তারপরে তোমার মনে যেটা আসছে তুমি সেটাই আমাকে বলে দিচ্ছ, তুমি তো আমাকে অপমানিত করছো।
আমি অপমানিত কথা বলছি, আমি তো ঠিকই বলছি। আমি মেয়েদেরকে বললাম যে ওরা ভালো জাত, তুমি সেই মেয়েদের জাতের মধ্যে পড়ছো না।
তুমি এরকম ধরনের কথাবার্তা বলছো কিসের জন্য?
সারাদিন খ্যাটর খ্যাটর ঝগড়াঝাটি, 365 দিন 365 দিন ঝগড়াঝাটি করো। চা করতে বললাম, চা করার তো নাম নেই, উল্টে এসে উল্টো পাল্টা প্রশ্ন করছো, জিজ্ঞাসা করছো। তুমি এখান থেকে যাও তো।
আমি উল্টো পাল্টা প্রশ্ন করছি?
ঠিক ঠিক তাই, ঠিক ঠিক, হ্যাঁ আমিও সেটা বললাম।
সত্যি সত্যি টিকটিকাটা আসে।
আমি উল্টোপাল্টা প্রশ্ন করছি। আমি শুনেছি ফোন ঘেটে যখন স্বামীরা বউকে পাত্তা দেয় না, স্বামীরা যখন ফোনে ব্যস্ত থাকে তখন নিশ্চয়ই অন্য কোনো মেয়ের সাথে তাদের প্রেম থাকে। এখন বুঝতে পারছি তোমার কোথাও চক্কর আছে।
আমি চক্করটা চালাইনি না, এটাই আমার সব থেকে বড় ভুল।
চক্কর চালাওনি মানে মানে এই আস্তে আস্তে কথা বেরোচ্ছে তো মুখ দিয়ে।
চালানি ভালো হতো।
আচ্ছা, এটাই তো আমি শুনতে চেয়েছিলাম তোমার মুখ থেকে। তুমি এত বড় কথা আমাকে বলতে পারছো?
কি বলবো আবার, আমি তোমাকে অনেক কবার ধরে বলেছিলাম চা করে দেবো, চা করে দেবো, তুমি উল্টে অন্য কথা বললে।
তারপরে তুমি আমাকে কি বললে যে তোমার ভাগ্য খারাপ ছিল বলে তুমি আমাকে বিয়ে করেছো? তুমি এই ধরনের কথাগুলো বললে কিসের জন্য?
তো যেটা সত্যি সেটাই তো বললাম।
এটা সত্যি? মানে আমি তোমার জীবনে যখন আসিনি তখন তোমার ভাগ্য ভালো ছিল, আমি যে তোমার জীবনে আসলাম তখন তোমার ভাগ্য খারাপ হয়ে গেল।
একদম।
তো তোমার জীবনে যদি এক্ষুনি যদি অন্য কোনো মেয়ে আসে, তাহলে আমি তোমার ধরো সাপোজ তোমার মেয়ে একটা অন্য একটা মেয়ে এসে তোমাকে বিয়ে দিচ্ছে তোমার ভাগ্য ভালোর জন্য, তুমি রাজি হবে?
সেরকম কথা কথা না বলবে না অন্তত।
তার মানে
ভালো জিনিস করতে চাইলে সে হ্যাঁই বলবে, না বলবে না কোনোদিন।
আচ্ছা, তার মানে তুমি আরেকটা বিয়ে করতে চাইছো, মানে আরেকটা বিয়ে করতে তুমি রাজি, তাই তো?
আমার দরকার নেই আর,
এক্ষুনি তো বললে তুমি আমাকে।
ভেবে দেখবো পরে।
তো তোমার এত গরম কিসের?
মাথা গরম হয়ে আছে কাজ থেকে এসে।
চা না খেলে মাথা গরম হয়ে যায় এত
তুমি এখন থেকে যাও দিনই, ভালো লাগে না।
কেন? ভালো লাগে, একদিন ভালো লেগেছিল বলে তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসছো, তাহলে এখন আমি কোথায় যাবো? এখানে তোমাকে থাকতে হবে। তখন তো তুমি বলনি যে তোমাকে আমার ভালো লাগছে না, তুমি আমার জীবন চলে যাও, তখন তো বলতে পারতে, এত সমস্যা হতো না।
ওটাই তো আমার ফাটা কপাল।
তো কোথায় কপালটা ফাটা দেখি? কপাল তো ঠিকই আছে, এই তো আমি দেখতে পাচ্ছি প্লেনই আছে, তো ফাটা কপালটা কোথায় তোমার?
তুমি এখান থেকে যাও তো,
কোথায় যাবো সেটা তুমি আমাকে বলবে, ঠিকানাটা তো দেবে আমি কোথায় যাবো
তুমি এখান থেকে গিয়ে রান্নাঘরে চলে যাও, যাও।
সেটাই তো বলো। তোমার চোখে তো রান্নাঘর ছাড়া তো আর কিচ্ছু নেই, আর আমার জায়গাটা তো সেখানেই, আর কোথায় আছে? সারাদিন শুধু এই রান্না করো সেই রান্না করো। ভালোবেসে দুটো কথা বলতে আসলাম, সেটা না বলে তুমি আমাকে মানে ইনডাইরেক্ট অপমানিত করে যাচ্ছ।
আমি যখন তোমাকে বলে গেলাম আমি পা ধুতে যাচ্ছি, চাটা করে নিয়ে আসো, তুমি চাটা না করে এসে তুমি কি করছো বসে বসে?
কি করছো? আমি তোকে আজকে আমার মনে প্রশ্ন জাগলো যে আমি সত্যি জানতে চাই তুমি আমাকে কি দেখে বিয়ে করেছিলে, এটা আমি জানতে চাই। তুমি আমাকে ভালোবেসেছিলে, কিন্তু কিভাবে ভালোবেসেছিলে? তুমি অভিনয় করেছিলে?
আমি ভেবেছিলাম তুমি একটা ভালো মেয়ে, মন ভালো তোমার, সেই হিসেবে বিয়ে করেছিলাম। তোমার মন যে জিলিপির প্যাঁচের মতন আর কুটনিগিরি, তোমার মানে কি বলবো আর,
আমার মনে হয় কুটনিগিরি, আমার মন জিলিপির প্যাচের মতো। হ্যাঁ, ও আমার মন ভালো না, তাহলে তোমার মন ভালো?
তোমার মন একদম ভালো নয়। তোমার থেকে না আরো কুকুরের মন অনেক ভালো।
তুমি আমাকে কুকুরের সাথে তুলনা করলে? তুমি আমাকে এইভাবে সেই থেকে অপমানিত করে যাচ্ছ, সেই থেকে অপমানিত করে যাচ্ছ কেন?
আমি শুনেছি বউরা স্বামী ভক্ত হয়, ঠিক আছে? তুমি তো একদম সেই কি বলবো, একদম পুরো সেই মানে বাদের খাতায়।
তা আমি তো শুনেছিলাম যে স্বামীরা বউ ভক্ত হয়, তো তুমিও তো বাদের খাতা। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি তোমাকে ভালোবাসতে যাবো।
এই শোনো, আমি 12 বছর ধরে দেখেছি তো ভালোবেসে, সেই আমি কুকুরের মতো লাথি ঝাঁটা খাচ্ছি, ঠিক আছে? সুতরাং দরকার নেই তোমার সাথে ঘর করার, তুমি যেতে পারো।
কল করা দরকার নেই মানে তুমি কি বলতে চাইছো? তুমি তুমি কথা বলে, আচ্ছা তুমি ঝেড়ে কথা বলো তো, তুমি কি বলতে চাইছো?
আমি ঝেড়েই বলছি, তুমি যেতে পারো, রান্না করে যাও।
তুমি এই কি বলে তোমার সাথে সংসার করা দরকার নেই, রান্না করে যাবে, তুমি অ্যাকচুয়ালি আমার সাথে সংসার করতে চাইছো কি চাইছো না সেটাই বলো। চাইছো কি চাইছো না?
মন থেকে বলছি আমি চাইছি না তোমার সঙ্গে সংসার করতে।
আমার মাথায় হাত দিয়ে বলো, আমার মাথায় দিব্যি দিয়ে বলো, আমার মাথায় দিব্যি দিয়ে বলো, তুমি আমার সাথে সংসার করতে চাইছো কি চাইছো না?
এই ফালতু বকো না তো,
না না ফালতু না, আজকে যা হবে এখানেই হবে। চলো মাথায় দিব্যি দিয়ে বলো। তুমি আমার মাথায় দিব্যি কেন বলবে না কথাটা? আচ্ছা মাথায় দিব্যি দিতে হবে না, আমি যদি এক্ষুনি তোমার জীবন থেকে ছেড়ে চলে যাই তুমি খুশি?
আমি তো বলছি তুমি যাও না।
হ্যাঁ তা এক্ষুনি যদি আমি চলে যাই তুমি আরেকটা বিয়ে করে আনবে না, সেটা আগে বলো।
আমি একটা কথা বলবো, তুমি এখান থেকে হয় যাও, না আমি চলে যাবো কোনদিন।
বলো। আজকে আমি তোমার কাছে এতটাই খারাপ হয়ে গেছি,
তোমার জন্য আমার মেন্টালিটি খারাপ হয়ে যাচ্ছে, আমার কোনদিন ব্রেন স্ট্রোক হয়ে যাবো আমি। অত ঝগড়া এটা মানুষটা সহ্য করতে পারে না।
আমার জন্য তোমার ব্রেন স্ট্রোক হয়ে যাবে, মানে তুমি আমাকে এত দোষারোপিত করছো, এতটাই খারাপ হয়ে গেলাম। একদিন তুমি আমার জন্য পাগল ছিলে, আর আজকে এতই খারাপ হয়ে গেলাম
কোনদিন আমি হার্ট অ্যাটাক হয়ে যাবো। ওটা ভুল ছিলাম আমি, মানে মানে এতটা ভুল ছিলাম সে আমি মানে ধারণা করতে পারছি না
আমার জন্য তুমি হার্ট অ্যাটাক হয়ে যাবে। মানে সবকিছু, মানে যেটা যা কিছু হচ্ছে সবকিছু আমার জন্য।
একদম।
মানে তুমি আমাকে বিয়ে করে তোমার কপাল খারাপ, যা কিছু হচ্ছে আমার জন্য, যা কিছু পাই তো পাই, মানে আমার জিজ্ঞাসা করাটাই তোমার কাছে ভুল, মানে আমি কিছু জিজ্ঞাসা করতে পারবো না তোমাকে।
এই ভালো লাগে না আমার সঙ্গে কথা বলতে।
এই তুমি চলে যাচ্ছ কিসের জন্য? না না না, তুমি চলে যাচ্ছ কিসের জন্য? তোমার সমস্যাটা কি আমাকে নিয়ে?
আমি না গেলে তুমি তো যাবে না, দেখতে পাচ্ছি।
তুমি আমাকে এভাবে অপমানিত করছো? হ্যাঁ
আমি অপমান করছি না, আমি যেটা বলছি সেটা সত্যি কথাই বলছি।
আমি দেখতে পাচ্ছি তোমাকে কদিন ধরে তুমি আমাকে দেখতে পাচ্ছ না, সহ্য করতে পারছো না। এবার আমি বুঝতে পেরেছি কেন।
একটা মানুষ কতদিন ধরে সহ্য করে বলো তো? প্রত্যেকটা দিন ঝগড়া যাচ্ছে, প্রত্যেকটা দিন আমাকে অপমান করছে।
এই শোনো, বাসন আর হাঁড়ি এক জায়গায় থাকলে না ঠোকাঠুকি লাগে, তা তুমি তো আছো সেটা তো ঠোকাঠুকি লাগবে। তুমি সাপ আর আমি লেবু,
ঠোকাঠুকি লাগলে লাগলে, শোনো, ঠোকাঠুকি লাগলে লাগলে না অনেক সময় তুবড়ে যায়, সে তোমরা ঠিক হয়নি।
তা তুমি কি তুবড়ে গেছো? তুমি তো সব জায়গায় ঠিক আছো, ওই যে দেখো তোমার ভুঁড়ি বেড়ে গেছে,
আমার সব জায়গায় ঠিক থাকলে কি হবে, মাথার ভেতরে তো তুবড়ে যাচ্ছে।
তোমার মাথার ভিতরে কি টুবড়ে গেছে দেখি আমি একটু চেক করে নিই দেখি। আচ্ছা
এই ফালতু কথাটা বলে যাও তো এখান থেকে।
আমি ফালতু কথা বলছি? তুমি দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি সেটাই লক্ষ্য করছি।
তোমার জন্য কোনদিন আমার ব্রেন স্ট্রোক হয়ে যাবে, একদম পুরো গ্যারান্টি, কেউ আটকাতে পারবে না। আর নয় হার্ট অ্যাটাক হবে, নয় ব্রেন স্ট্রোক হয়ে যাবে। মানুষের একটা সহ্য সীমা থাকতে হয়। তোমাকে কোনো কিছু বললেই তুমি বলো না, আমি যদি বলি কোনো কিছু করবো না, মানে এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে মানে সেই অলক্ষণী কথাবার্তা।
উল্টে ঝগড়া করতে করো। ভালো জিনিসটা মানে তুমি মানে আজ পর্যন্ত দেখোনি, ভালো জিনিসটা শেখোনি,
আমি তোমাকে জাস্ট জিজ্ঞাসা করতে এসেছিলাম যে তুমি আমাকে কি দেখে বিয়ে করেছো। আজকে আমার আমার মানে মধ্যে এতগুলো ইস্যু পেলাম, এটাই জানতে চেয়েছিলাম যে তোমার মধ্যে কি চলছে, আমাকে নিয়ে যে এত চিন্তা ভাবনা চলছে, এটাই আমি জানতে চাইছিলাম। আমার জানা হয়ে গেছে, বুঝতে পেরেছি।
জানতে পেরে গেছো? যাও এখান থেকে যেতে পারো,
হ্যাঁ আমি চলেই যাবো, থাকবো না। এত অপমানিত করার পর কে থাকবে তোমার কাছে?
যাও। যাওয়ার আগে ক্যামেরাটাকে বন্ধ করে দেবে।
হ্যাঁ আমি ভিডিও করছিলাম তো, হ্যাঁ আমি দেখাচ্ছিলাম যে দেখো বন্ধুরা, অনেক বন্ধুরা বলেছিল যে দাদা ভাইয়ের সাথে প্রাঙ্ক করো, দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের সাথে প্রাঙ্ক করতে এসে উল্টা আমি নিজেই মানে দেখতে পাচ্ছ কি অবস্থা, এমন মানুষের সাথে আমি সংসার করি।
না আমি দেখেও নিয়েছিলাম ভিডিওটা করছো। হুম হুম হুম। তো প্র্যাঙ্কটা কেমন লাগলো বন্ধুরা? ও আমার সাথে প্র্যাঙ্ক করতে এসেছিল, কিন্তু আমি অলরেডি ক্যামেরা দেখে ফেলেছিলাম ঢোকার সময়।
তাহলে এটা তুমি আমার সাথে এতক্ষণ ধরে প্রাঙ্ক করছিলে?
হ্যাঁ যাবে সারাদিন আছে।
তুমি এইভাবে আমার সাথে প্রাঙ্ক করছিলে?
আমার কি প্র্যাঙ্ক করতে আসবে আমার সাথে? আমি হচ্ছি প্র্যাঙ্ক করি, আর তুমি আমার সঙ্গে প্র্যাঙ্ক করবে?
আমি ভাবছিলাম যে আমি তোমার সাথে আজকে প্রাঙ্ক করবো, কিন্তু তুমি আমাকে এইভাবে অপমানিত করে প্রাঙ্ক করলে।
যাও। তো বন্ধুরা প্র্যাঙ্কটা কেমন লাগলো সেটা বলে দেবে ওকে, ঠিক আছে? তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।